আল্প আরসালান 11 শতকের মাঝামাঝি সময়ে মুসলিম জাহানে আবির্ভূত হয় এক বীর সেনানায়ক ও শাসক, যিনি ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি সেলজুক সুলতান আল্প আরসালান। তার নামের অর্থ বীর সিংহ, আর তার জীবন ও নেতৃত্ব সত্যিই ছিল এক সিংহের মতো সাহসী, দূরদর্শী ও বিজয়ময়। আল্প আরসালান জন্মগ্রহণ করেন 1029 খ্রিস্টাব্দে সেলজুক বংশের এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা ছিলেন চাগরি বেগ, যিনি নিজেও একজন সাহসী সেনাপতি ছিলেন। ছোটবেলা থেকেই আল্প আরসালান শাস্ত্র ও অস্ত্রবিদ্যায় দক্ষতা অর্জন করেন। রাজনীতির জ্ঞান, যুদ্ধ কৌশল এবং ধর্মীয় বিশ্বাসের গভীরতা তাকে করে তোলে একজন পূর্ণাঙ্গ শাসক হওয়ার উপযুক্ত। 1063 খ্রিস্টাব্দে তিনি সেলজুক সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। তার চাচা তুগরি বেগের মৃত্যুর পর তখনকার সময় সেলজুক সাম্রাজ্য ছিল চ্যালেঞ্জে পরিপূর্ণ। বিভিন্ন বিদ্রোহ, বাইজেন্টাইন সাম্রাজ্যের হুমকি এবং পূর্ব পশ্চিমে সম্প্রসারণের প্রয়োজনীয়তা ছিল সর্বত্র। সুলতান আল্প আরসালান কুলসি প্রশাসক ও দক্ষ সেনাপতি হিসেবে সকল বাধা অতিক্রম করে সাম্রাজ্যকে সুসংগঠিত করে তোলে। আল্প আরসালানের সবচেয়ে উল্লেখযোগ্য বিজয় ছিল মালাজকিদের যুদ্ধ। 1071 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট রোমানাস দিওজেনেস বিশাল বাহিনী নিয়ে সেলজুকদের বিরুদ্ধে অভিযান শুরু করেন। তার উদ্দেশ্য ছিল মুসলিম ভূখণ্ড পুনরুদ্ধার করা। আল্প আরসালান তখন মাত্র 40,000 সৈন্য নিয়ে মালাজদিগের ময়দানে সম্রাটের প্রায় 1 লক্ষ সৈন্যের মুখোমুখি হন। যুদ্ধের আগের রাতে সুলতান তার সেনাদের উদ্দেশ্যে একটি জাগ্রতকরণ ভাষণ দেন। আমি এখানে এসেছি বিজয়ের জন্য, মৃত্যুকে আলিঙ্গন করার জন্য। আমি কাফনের কাপড় পরে এসেছি, যদি শহীদ হই এটাই হবে আমার গর্ব। এই ভাষণ মুসলিম সৈন্যদের মনে উদ্দীপনা জাগায়। পরদিন যুদ্ধ শুরু হয়। সেলজুক বাহিনীর চতুর কৌশল এবং হালকা অশ্বারোহী সৈন্যদের গতিশীল আক্রমণে বাইজেন্টাইন বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। সম্রাট রোমানাস বন্দী হন। বন্দী সম্রাটকে সুলতান আল্প আরসালান সম্মানজনক ব্যবহার করেন। ইতিহাসে জানা যায়, আল্প আরসালান রোমানাসকে বলেন, তুমি যদি আমি হতাম তাহলে তুমি আমার সাথে কি করতে? রোমানাস জবাব দেন, হয় আমাকে হত্যা করতে, নয় বন্দী করে জেলখানায় পাঠাতে। কিন্তু সুলতান তাকে ছেড়ে দেন এবং একটি চুক্তির মাধ্যমে শান্তি স্থাপন করেন। এই বিজয়ের ফলাফল ছিল সুদূর প্রসারী। মালাজদিগের যুদ্ধে মুসলিম বিজয় ছিল শুধু একটি যুদ্ধ জয় নয়, বরং এটি বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের সূচনা করে এবং আনাতোলিয়ার দরজা মুসলমানদের জন্য উন্মুক্ত করে দেয়। পরবর্তী কয়েক শতাব্দী এই অঞ্চল মুসলিম তুর্কিদের নিয়ন্ত্রণে থাকে এবং এর ফলস্বরূপ উসমানী খিলাফতের জন্ম হয়। সুলতান আল্প আরসালান শুধুই একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও ধর্মপ্রাণ শাসক। তিনি ইসলামী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠিত ও সুসংগঠনের জন্য কাজ করেন। তার শাসন আমলে ইমাম আল গাজালির মতো জ্ঞানীদের পৃষ্ঠপোষকতা করেন। তিনি জনগণের কল্যাণ, ন্যায় প্রতিষ্ঠা এবং জ্ঞান চর্চার পরিবেশ তৈরিতে গুরুত্ব দেন।
1072 খ্রিস্টাব্দে আল্প আরসালান তুর্কমেন বিদ্রোহ দমন করতে গিয়ে একটি বিশ্বাসঘাতী শাসকের হাতে আহত হন এবং কিছুদিন পরে শহীদ হন। মৃত্যুর সময় তিনি বলেন, আমি দুনিয়ার সর্বশক্তি ও বিজয়ের পরও মৃত্যুর মুখোমুখি হয়েছি, যা প্রমাণ করে যে মানুষের ক্ষমতা সীমিত এবং আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। সুলতান আল্প আরসালান আজও ইতিহাসে স্মরণীয়। তিনি শুধু যুদ্ধজয়ী নন, তিনি মুসলিম উম্মাহর জন্য একটি আলোকবর্তিকা, যিনি সাহস, ন্যায় ও দূরদর্শিতার একজন উজ্জ্বল উদাহরণ হয়ে আছেন।